আজকে আমরা এসেছি আইসিসিআর অডিটোরিয়ামে একটা সঙ্গীতানুষ্ঠান, আগামীর স্বপ্ন আগামীর কণ্ঠ, সে অনুষ্ঠানে যোগ দিতে এসেছি। অনুষ্ঠানের বেশ খানিকটা আগেই আমরা পৌঁছে গেছি, যেহেতু আমরা স্কুল থেকে ডিরেক্ট এসেছি, সে কারণে অডিটোরিয়ামে ঢোকার আগেই এখানে একটি ক্যাফেটেরিয়া আমরা দেখলাম, যেখানে একটু কফি খেতে পারি, সেই সঙ্গে ছোট্ট করে একটু টিফিনও সেরে নিতে হবে, কারণ অনুষ্ঠান শুরু হতে এখনও বেশ কিছুটা দেরি আর চলবেও অনেকক্ষণ। তাই নিজেদেরও একটু রিফুয়েল করে নিতে হবে, আগে পেট ভরে নিয়ে তারপর হৃদয় মন ভরে গান শোনবার জন্য আমরা প্রবেশ করব এবং আপনাদেরও শোনাবো আজকের অনুষ্ঠান, দেখাবো আজকের অনুষ্ঠান। চলুন আগে তাহলে একটু পেট পুজোটা সেরে নেওয়া যাক, অপেক্ষা করছি তার জন্যই। এসে গেছে প্লেট ভর্তি চাইনিজ ফুড। হ্যাঁ, আমার ভীষণ প্রিয় নুডলস। তো এই নুডলস দিয়ে আজকের সান্ধ্য আহারটি আমরা সারবো এবং সেই সঙ্গে অবশ্যই গরম কফি, সেটি তো দরকারি। তো খাওয়া দাওয়া পর্ব সেরে মোটামুটি আমরা এখন রেডি, পৌঁছে যাব অডিটোরিয়ামে। এখানে অর্ণব ও আমাদের জন্য সিট অলরেডি রেখেছিল। আর এই যে অনুষ্ঠানটির কথা বলছিলাম, আগামীর স্বপ্ন আগামীর কণ্ঠ, অপূর্ব একটি অনুষ্ঠান, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যানারে সমস্ত নামী স্বনামধন্যা সমস্ত শিল্পী তারা তো রয়েছেন এবং তাদের যারা শিষ্য শিষ্যা তারাই মূলত আজকের অনুষ্ঠান। ওই রাহুল, রাহুলেরই আমন্ত্রণে এবং ওরই সৌজন্যে আজকে আমার এখানে আসা। আমি এবং নন্দিনীদি এখানে এসে উপস্থিত হয়েছি। অনেকদিন বাদে এইরকম একটা গানের অনুষ্ঠান, তাতে আমরা সরাসরি এটিকে উপভোগ করবার জন্য এসেছি। আজকাল তো সময়ই হয়ে ওঠে না। ভালো লাগলো এই অনুষ্ঠানটি সাক্ষী থাকতে পেরে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর তাই আর কথা না বলে আপনাদেরও একটু একটু করে শুনিয়ে নেব আগামীর স্বপ্ন আগামীর কণ্ঠ। শুনতে থাকুন।
প্রিয় তোমার জগৎ সভায় এইটুকু মোর আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার।
গান। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বনমাঝে মধুর মধুর ধ্বনি বাজে।
মাঝে নাহিরে গতি হে, প্রেম আলোকে প্রকাশ জগপতি হে, সংশয় তিমির মাঝে নাহিরে গতি হে, প্রেম আলোকে প্রকাশ জগপতি হে, সংশয় তিমির মাঝে, সংশয় তিমির মাঝে।
বিপদে সম্পদে থেকো না দূরে, সতত বিরাজ হৃদয় পুরে। বিপদে সম্পদে থেকো না দূরে, সতত বিরাজ হৃদয় পুরে। তোমা বিনে অনাথ আমি অতি হে, সংশয় তিমির মাঝে।
আজকে এখানে এসে মানে ওরা যে জয়তীর ছাত্রী বা অপরার ছাত্রী বা স্বাগতাদির ছাত্রী মনে হচ্ছে না, আমার সবাইকে মনে হচ্ছে আমার সব আমার ছাত্রী ছাত্রছাত্রী, এবং আমরা সেইটাই চাই। আমি মানে প্রাণ থেকে সেটা চাই যে কোনো যেন আমাদের বিভেদ না থাকে, সবাই মিলে একসঙ্গে হই হই করে অনুষ্ঠান করব, আনন্দ করে বাঁচবো। এইটা হলেই এইটা হলেই কিন্তু রবীন্দ্রনাথের গান গাওয়া সার্থক। তো আপনাদের সহযোগিতা তো চাই। সুমন আমার বহু দিনের বহু বহু দিনের বন্ধু, এবং শ্যাম ভাই, এরা দুজন মিলে এত চমৎকার একটি অনুষ্ঠানের আয়োজন করলো। আর ওদের কতগুলো বন্ধু হলো বলুন তো? আমি বসে বসে ভাবছিলাম, একসঙ্গে বসে আছে সব, সব এই এই কদিনের মধ্যে তো একটা বেশ কুশল বিনিময়, তারপর এখন তো গ্রুপের ব্যাপার আছে, গ্রুপ টুপ হচ্ছে, ভালোই তো। এখন তো বন্ধুর সংখ্যা খুব কমে যাচ্ছে। এইভাবে যদি একটু আরো আমরা বেঁধে বেঁধে থাকতে পারি, মন্দ কি? একবার কসমিক হারমোনি আর শ্যাম ভাইয়ের জন্য একটা জোরে হাত তালি।
প্রথমে স্বাগতাদিকে প্রণামের পক্ষ থেকে বরণ করে নেবেন সমীর কুমার ভট্টাচার্য। সমীর কুমার ভট্টাচার্য তিনি স্বাগতাদির হাতে তুলে দিচ্ছেন কসমিকের পক্ষ থেকে ছোট্ট উপহার। আমি কেন বলছি এত কথা, কারণ সতীনাথ দাকেও আমরা আজকের সন্ধ্যার যাবতীয় প্যাকেট, মিষ্টি, স্ন্যাক্স।
দেখতেই পেলেন মঞ্চে কেমন চাঁদের হাট। আর এখন এই সমস্ত গুণী শিল্পীদের বরণ করে নেওয়া এবং তাদের সম্বর্ধনা দেবার পালা চলছে।
প্রণামের পক্ষ থেকে রয়েছেন সুবিমল চক্রবর্তী।
আজকে সত্যিই অপূর্ব একটি সন্ধ্যা আমরা কাটালাম সুরে সুরে, এবং এত গুণী মানুষকে একসঙ্গে দেখতে পাওয়ার সুযোগ, তাদের শুনতে পাওয়ার সুযোগ, এটা অপূর্ব একটি প্রাপ্তি। এবং এর জন্য অবশ্যই আমার আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই রাহুলকে, রাহুল মিত্র মুস্তাফি। সে শুধুমাত্র একটা অপূর্ব গায়ক, অসাধারণ গায়ক তাই নয়, খুব ভালো মানুষ। ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা, ওর আগামী দিনগুলোর জন্য অনেক অনেক অভিনন্দন জানাই।
আজকের পুরো সন্ধ্যের শব্দ প্রক্ষেপণে রয়েছেন হাসিদা, হাসি পাঞ্চাল।
আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই গানগুলো পরশমণিতে আপলোড হতে থাকবে, আপনারা ইচ্ছা হলে শুনতে পারেন।
হাসি পাঞ্চাল দাদাকে একবার মঞ্চে আহ্বান জানাবো।
ধন্যবাদ।